পক্ষ থেকে আরো একটি নতুন লাইভে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে একেবারে অফার প্রাইসে ইন্ডিয়ান কালকি সিল্ক থাকবে, একেবারে ট্রেন্ডিং যেগুলা ভাইরাল প্রোডাক্টগুলো থাকবে একেবারে অফার প্রাইসে। যারা যারা জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আজকে কিন্তু এই ভাইরাল শাড়িগুলার অফার থাকবে। এগুলা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাল্কি সিল্ক শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের পিস থাকবে। লাইভটি শুরু করে দিচ্ছি, যারা যারা দেখবেন একটু শেয়ার করে দিবেন প্লিজ। এটা হচ্ছে ডলে যেটা পরানো আছে, লাইভটা ক্লিয়ার আছে?
হুম।
ডলে যেটা পরানো আছে এটা কিন্তু সুন্দর একটা কালার,
Pink colour, pink.
এটা সুন্দর একটা হট পিঙ্ক কালার বলতে পারেন। এগুলা কিন্তু হচ্ছে এই পাড়গুলা করা আছে, এগুলো হবে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কালকি সিল্ক। আমি বেশ কয়েকটা কালার দেখাবো, 4-5টা কালার দেখাবো। এটা হচ্ছে একটা পেস্ট কালার, একেবারে কিন্তু অফার প্রাইসে থাকবে মাত্র 950 টাকা। আজকে কিন্তু এই কালকি সিল্ক 1400 টাকার কালকি সিল্ক থাকবে মাত্র 950 টাকায় অফার প্রাইসে। যারা যারা মিস করবেন তারা কিন্তু একেবারেই ভুল করবেন, মিস করবেন না কেউ। এই শাড়িগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার। এ হচ্ছে আঁচলটাতে কিন্তু বিভিন্ন রকমের প্রিন্ট করা আছে, এগুলা এরকম ফুল বডিটাই এরকম ডিজাইন করা। আর এই পাইপটা দেখতে পাচ্ছেন এরকম, উপরের পাইপটা একটু মোটা হবে,
এটা নিচে, এটা নিচে।
নিচের পাইপটা
হুম, উপরে পাট নিচে।
উপরের পাইপটা একটু ছোট হবে এবং নিচের পাইপটা একটু মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালকি সিল্ক অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 950 টাকা, একেবারেই পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। এটা সুন্দর একটা পেস্ট কালার। আর আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে। এটা হচ্ছে আঁচলটা, দারুণ চমৎকার চমৎকার শাড়িগুলো কিন্তু এগুলা। এটা হচ্ছে বডিটা, আমি পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা পেস্ট কালার, এই আঁচলটাতে এরকম আলাদা কাজ থাকবে, আলাদা সুতার। এই হচ্ছে বডিটা এবং ব্লাউজের পিসগুলো কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর হবে, সাথে ব্লাউজের পিস থাকতে হবে। ব্লাউজের পিসটা দেখতে পাচ্ছেন, এটা হবে ব্লাউজের পিসটা। এগুলো একেবারেই লাইট ওয়েট ইন্ডিয়ান কাল্কি সিল্ক শাড়ি, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 950 টাকা। আমি আরেকটা কালারে চলে যাব। এটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালার। এই হচ্ছে সুন্দর একটা পার্পল কালার। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নিন। এগুলা কিন্তু উপরের পাইটটা হবে একটু চিকন এবং নিচের পাইটটা হবে একটু মোটা, এবং হচ্ছে আঁচলটাতে আলাদা সুন্দর একটা প্রিন্ট থাকবে। এই হচ্ছে আঁচলটা, আঁচলটাতে কিন্তু এরকম আলাদা সুন্দর একটা প্রিন্ট থাকবে। এই হচ্ছে আঁচলটা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। কোনো অগ্রিম চার্জ কিন্তু আমরা নেই না। মাত্র 950 টাকায় হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কালকি সিল্ক মাত্র 950 টাকায় দিয়ে দিচ্ছি, একেবারেই অফার প্রাইস। এটা হচ্ছে আঁচলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্ট করা আছে এই আঁচলটা, এবং এ হচ্ছে বডিটা এরকম। এগুলা কিন্তু ভাইরাল শাড়ি, একেবারে ভাইরাল শাড়ি, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র হচ্ছে 950 টাকায়। আমি এটার ব্লাউজের পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজের পিসগুলো কিন্তু খুবই সুন্দর, চমৎকার চমৎকার হবে ব্লাউজের পিসগুলো, এবং ব্লাউজের পিসেও নিচে এরকম নিচে এবং উপরের পাইরে কাজ করা থাকবে, মাত্র 950 টাকায়। আমি আরেকটা কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে একটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার। আজকে কিন্তু কোনো লাইট নাই, কোনো লাইট দেইনি আজকে, একেবারে লাইট ছাড়া। অন্ধকার আসতেছে না তো, না? এটা হচ্ছে সুন্দর একটা,
হ্যাঁ, এটা
এটা হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার। আমি এটার
এমনিতেই সুন্দর না?
আঁচলটা দেখিয়ে দিচ্ছি।
অরিজিনাল কালার। হ্যাঁ, লাইট দেওয়াতেই এমন হয়।
এই হচ্ছে, এটা হচ্ছে আঁচলটা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। এগুলা ইন্ডিয়ান কালকি সিল্ক শাড়ি। যারা একটু লাইট পছন্দ করেন, মানে একেবারে হালকা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো পারফেক্ট একটা শাড়ি হবে। মাত্র 950 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 950 টাকা। এটা হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আঁচলটা, এবং এই দুই পার্ট দেখতেছেন, উপরের পার্টটা একটু চিকন হবে এবং নিচের পার্টটা একটু মোটা হবে। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে নিন।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি আমরা। ঢাকাতে ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাহিরে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়। কোনো অগ্রিম চার্জ কিন্তু আমরা নেই না। প্রোডাক্ট হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারিতে টাকা পরিশোধ করবেন। আমরা সব প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটা ব্লাউজের পিসটা। আমি আরেকটা কালারে চলে যাব। এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার। আমি পুরা শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আঁচলটা। আঁচলগুলা কিন্তু, আঁচলের প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং একটা গর্জিয়াস লুকে থাকবে। এগুলা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালকি সিল্ক, মাত্র হচ্ছে পেয়ে যাবেন আমাদের Lovely Fashion House মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকায়। এটা হচ্ছে আঁচলটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এটা হচ্ছে বডিটা, এই হচ্ছে বডিটা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজের পিসটা আলাদা থাকবে।
আমার কি?
প্রত্যেকটা শাড়ির সাথে আমাদের এরকম ব্লাউজের পিসটা আলাদা থাকবে। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে নিন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। কোনো অগ্রিম চার্জ কিন্তু আমরা নেই না। ঢাকাতে ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাহিরে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা। এ হচ্ছে সুন্দর একটা জলপাই কালার, অলিভ কালার। এটা হচ্ছে আঁচলটা। প্রত্যেকটা শাড়ির লুকই কিন্তু হবে একেবারে একটা আনকমন একটা লুক থাকবে। মাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 950 টাকায়। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 950 টাকা। এটা হচ্ছে আঁচলটা। এগুলা ইন্ডিয়ান কালকি সিল্ক মাত্র 950 টাকা অফার প্রাইসে। আমি আঁচলগুলো, ব্লাউজের পিসটা দেখিয়ে দিচ্ছি। এই হবে ব্লাউজের পিসটা, এটা হচ্ছে ব্লাউজের পিসটা মাত্র 950 টাকায়। আমি একটু কালকি সিল্কের মধ্যে আর একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার, কিন্তু এটার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1050 টাকা।
এটা আঁচল না,
হুম।
এই হচ্ছে, এটা হচ্ছে আঁচলটা, সুন্দর একটা ব্ল্যাক কালার। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা, মাত্র হচ্ছে 1050 টাকায়। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। কোনো অগ্রিম চার্জ কিন্তু আমরা নেই না। এই হচ্ছে আঁচলটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের পিসটা আলাদা থাকবে। এটা হচ্ছে পাইটটা, এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে, এটা হবে ব্লাউজের পিসটা, এটা ব্লাউজের পিসটা এরকম আলাদা থাকবে। এটা নিচে না,
হুম।
এটা কি কালার?
Maroon maroon.
ইয়ের মেরুন,
হুম।
এটা একটা লাইট মেরুন নাকি?
ইট কালারের মতন আর কি।
এটা একটা ব্রিক কালার। হ্যাঁ, সুন্দর একটা ব্রিক কালার হবে।
ইট। ইট।
এগুলা কিন্তু আঁচলগুলো একটু গর্জিয়াস থাকবে। মাত্র হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কাল্কি সিল্ক। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কিন্তু আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। কোনো অগ্রিম চার্জ আমরা নেই না। ঢাকাতে ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাহিরে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু আমাদের মাত্র 120 টাকা। দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। এটা হচ্ছে একটা প্রিন্টের মধ্যে, উপরের কিন্তু এগুলো জরি সুতার কাজ করা হচ্ছে পাইপটা, আর ফুল বডিটা থাকবে এরকম প্রিন্টের উপরে। মাত্র 1050 টাকা। এটাও সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। উপরের পায়েরগুলা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারেই হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা এবং ফুল বডি থাকবে digital print.
Tata, bye bye, আল্লাহ হাফেজ, কিচ্ছু বললেন না।
কিরকম আছে?